দেশকে স্বাধীন করে আমরা জানতে হতে পারি নাই কারণ আমরা এই ফ্যাসিবাদ মুক্ত হতে পারি নাই আমরা আপনারা জানেন গতকালকে আমাদের ভাই আমাদের জেলা পুত্রের অন্যতম সমন্বয়ক এবং এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসানের উপর হামলা হয়েছে এই প্যাসিবাদ আমাদের উপর বারবার আমাদের বিচ্ছেদিত এবং নিপীড়িত মানুষের উপর বারবার হামলা করে যাচ্ছে এই প্যাসিবাদের নিষিদ্ধ আমরা করে যাব। এবং যে প্রতিবাদকে নিশ্চিত করে আমরা মাঠে গিয়ে যাব না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলায় 4ই আগস্ট 4ই আগস্টে 4ই আগস্টে 4 শহীদ হয়েছে এবং তিনশোর উপরে ভূমিভাত ভূমিবিত হয়েছে আপনারা জানেন সেই মতwidetilde দানকারী নীতি তো এখন রাষ্ট্রের দেশে এবং দেশের বাইরে বিবৃতি দিয়ে যাচ্ছে সেই নীতি এই ধনী হাজিরের সাথে বিভিন্ন সময় আমরা কল রেকর্ড শুনতে পাই আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে জানাবো এই খুনিটি বুকে অনেকটি বিলম্ব অ্যারেস্ট করে বিচারের কাজ করে দায় করাতে হবে সন্ধ্যার সাথে বর্তমান আপনারা জানেন আমার এই হাসপাত পাই খুব মানে সেন্সিটিভ মানুষ খুব মানে ন্যায় পড়ায়

জুলাই বিপ্লব ধীন হয়ে আমরা আরো বলতে চাই আমাদের ট্যাক্সের টাকায় আমরা প্রশাসনকে বেতন দিই প্রশাসনের দায়িত্ব হচ্ছে দেশের পেশারি সার্ভিসগুলো বজায় রাখা যদি প্রশাসন জনগণের নিরাপত্তা নিতে ব্যর্থ হয় তাহলে এরকম প্রশাসন আমরা চাই না সেই এমন ভুলের মতো মন মধ্যে রাখলো চাবই মনসে আছে আরও তুমি আমরা তারা চাকরি চাকরি ছেড়ে দিয়ে ভাষায় খেয়ে অবস্থান করেন নয় অন্যথায় আপনাদেরকে আমরা দেখে নেবেন ইনশাল্লাহ আওয়ামী লীগের ফেরস্তারা এখন তারা দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে ঘট্যের মতো লুকিয়ে আছেন যদি আপনারা এরকম দ্বিতীয়বার আরগুলো আমরা করার চেষ্টা করেন তাহলে আমরা স্পষ্ট ভাষায় পরিস্থান চাই এখনো দেশের মধ্যে আপনারা অক্সিজেন নিচ্ছেন দেশের এখনো অন্য বস্তু ভোগ করতেছেন আপনাদের কে বিলম্বের দেশ থেকে আমরা আপনাদের নেত্রীর মতো বিচারিত করা হবে সম্মানিত উপস্থিতি আমরা বলতে চাই হাস্তার পায়ের হাস্তার পায়কে আপনারা এত ভয় পান কেন সেই লিগে প্রশাসনকে আমরা জানাই দিতে চাই হাস্তাদের কণ্ঠে বাংলার বিশ কোটি জনতা আজকে

পুলিশ প্রশাসন থেকে পরিষ্কার করতে হবে এবং আপনাদের এই বিপ্লবী ছাত্র জনতাকে বত আহ্বান করি স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই স্পিরিটকে ধারণ করে এই বিপ্লবী চেতনাকে উচ্চিত করার জন্য সকলে সচেতন এবং সর্বদা সতর্ক দৃষ্টি রাখবেন আসসালামু আলাইকুম জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক বৈষম্যর দেশে ছাত্রজনতার সাধক আহ্বায়ক বর্তমান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল আমাদের সকলের প্রিয় ভাই হাতকাত আব্দুল ফোরম কাজীপুরে নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে আমরা এই লক্ষ্মীপুর থেকে ওই সন্ত্রাসী হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় সংগ্রামে লক্ষ্মীপুর আসে এই হাতকাত আব্দুল্লারে যদি পড়ে যায় এই বাংলাদেশ পড়ে যাবে

ডাক্তার আবদুল্লারা দেশের সম্পদ তারা জাতীয় সম্পদ তারা যদি পড়ে যান এই দেশের উপরে আবার বেশি বাদ চেপে বসবে সুতরাং এই বাংলাদেশ দেশের প্রশাসন দেশের প্রিয় নাগরিকদের উচিত হাস্তাদ দেশের মধ্যে ঠুকিয়ে রাখা আমরা এই লক্ষ্মী ঘর থেকে হুঁশিয়ার করে দিতে চাই আমাদের দেহে এক ফুটার রক্তবন্ধু থাকতেন

তখন ওসি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য প্রত্যাহার করে তাকে চাকরি থেকে বরখাস্তের আহ্বান জানায় অবিলম্বে তাকে চাকরি থেকে বরখাস্ত করে তাকে তার পাইতে পাঠিয়ে দিতে হবে কারণ সে ফাঁসিবাজার অন্তত প্রদেশের সেই সাথে আমরা বলতে চাই জুলাই বিপ্লবের নায়কদের উপর হামলা করে এই জুলাই আন্দোলনকে স্তপ্ত করে স্তপ্ত করে দেওয়া যাবে না কারণ জুলাই বিপ্লব আরো দ্বিগুণ শক্তি লাভ করে দেশের মানুষের অধিকারের জন্য পরিষ্ঠ কেন্দ্র দিয়ে মানুষের অধিকারের জন্য সক্রিয় ভূমিকা রাখবে আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত